সুজাপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা প্রাণ গেল এক ব্যক্তির মালদা জেলার সুজাপুর ডাঙ্গা আলবিয়া নার্সিংহোমের সামনে ঘটে গেল এক মরমার্তিক সড়ক দুর্ঘটনা এই ঘটনায় প্রাণ হারিয়েছেন আব্দুল গনি পিতা নুরহুদা বাড়ি সুজাপুর বাবুন গ্রাম দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও দুইজন ঘটনার স্তরে যারা ছিল তারা জানান এমন ভয়াবহ সড়ক দুর্ঘটনা আমরা জীবনে আর কখনো দেখিনি মুহূর্তের মধ্যে সবকিছু শেষ হয়ে গেল স্থানীয়দের দাবি এই এলাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে দ্রুত সড়ক নিরাপত্তা ব্যবস্থা না দিলে আরো প্রাণহানি ঘটতে পারে বিস্তারিত জানতে দেখুন আমাদের ভিডিও রিপোর্ট সুজাপুর ভয়েস সত্যের পথে সত্যের সন্ধানে আপনাদের পাশে সহযোগিতায় এমডি সুবহান খান বলছি কি হয়েছে এখানে কিছুক্ষণ আগে একটা মর্মান্তিকভাবে সড়ক দুর্ঘটনা যে অ্যাক্সিডেন্ট হয়ে মারাই গেছে লোকটা মানে এই রকম মর্মান্তিক দুর্ঘটনা আমার জীবনে খুব কমই দেখেছি মানে এই জায়গাতে এখন যা দেখলাম মানে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিটার দূরে ছেচড়িয়ে নিয়ে গেছে মানে গাড়ির চাকার সঙ্গে গেছে যে ওখানে মানে যা অবস্থা মানে আমি নিজেও দেখতে পারলাম না এই দুর্ঘটনা মানে এতই মর্মান্তিক বলে মানে বলার কিছু নেই এর জন্য আমাদের সজাগ হওয়ার প্রয়োজন আছে প্লাস ট্রাফিক কন্ট্রোলের ব্যবস্থাও মানে এখানে বিশেষ করে মানে এই এরিয়াতে ট্রাফিক কন্ট্রোলের ব্যবস্থা একটু ভালোভাবে মানে দেখার প্রয়োজন আছে কোথায় একটা এরিয়া অ্যাক্সিডেন্ট হয়েছে জায়গাটার নাম কি জায়গাটা হচ্ছে ডাঙ্গা ডাঙ্গা স্ট্যান্ড একটু পিছনে আলবিয়া নার্সিং হোম আছে ওই একদম সেম ওই জায়গাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে ইমদাদুল উলুম সিনিয়া মাদ্রাসা যে সামনা সামনি অপোজিটে অ্যাক্সিডেন্ট হয়েছে এখান থেকে ওই আলবিয়া পর্যন্ত ওকে ঘর্ষিত অবস্থায় নিয়ে গেছে কোথাকার লোক কি জানা গেছে এমনি সাধারণ ভাবে জানতে পারলাম লোকটা নাকি বামুন গ্রামে বয়স আনুমানিক চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়স শুনলাম আরো তিনজন আরো ছিল তো হসপিটাল নিয়ে গেছে এখন পর্যন্ত কি অবস্থা আছে আমরা কিন্তু এখন পর্যন্ত জানতে পারিনি ওদের অবস্থা শুধু একটাই মানে যাকে এখানে দেখছি ওর অবস্থাটাই বুঝতে পেরেছি বাদ বাকি দুজন বা তিনজন আছে ওদের ব্যাপারটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি আপনার পরিচয় আমার নাম মোহাম্মদ আতিউর রহমান আব্দুলঘানি হ্যাঁ যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হলো আপনার কি লাগে আমার সার্থও হল তো তার পরিচয় একটু বলবেন তার নাম হলো গানি বাড়ি হলো বাবুন গ্রাম বাবার নাম হল নূর্ভদা ডাউদারা এই রকম কত দুর্ঘটনা একদম যাকে খুব মারাত্মক বলে এ কি বলবেন সেটা আমরা কিছু বলতে পারছি না আমি এখন মানে মালদা থেকে ছুটে আসছি ডাক্তারের কাছে গিয়েছিলাম মালদাতেই ছিলাম ফোন করলো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আসলাম এই অবস্থায় দেখছি আর বাকি কিছু বলতে পারছি না কি দেখলেন এসে এসে দেখলাম যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আপনার নাম আমার নাম জসিম উদ্দিন দুর্ঘটনা ঘটেছে আমাদের নয়মজা সুজাপুরের মধ্যে তো বাইকে ছিল ছেলেটা বয়স মোটামুটি আনুমানিক পঁয়ত্রিশে উঠতে হবে বনমালো দিকে তো দেখে খুব ভয় অ্যাক্সিডেন্টটা মনে হলো তো একেবারে স্পট ডেট এটা আরো দুজন নাকি ছিল শুনছি আমি সঠিক জানি না তবে ওরা দুজন সিরিয়াস আছে এরকমই শুনলাম একজন স্পট ডেট কোথাকার ছেলেটা খোঁজ কোন খোঁজ পাওয়া গেছে ছেলেটা খবর শুনলাম যে বামুন গ্রামে বাড়ি নাকি শুনলাম আর গনি নাম এরকমই শুনলাম লোকের মুখ থেকে শোনাই কথা বলছি আমি ডিটেলস এতটা জানিও নি লোকের মুখ থেকে যেটুকু শুনতে পেলাম সেটুকুই আর কি বললাম এরকম মর্মান্তিক পথ দুর্ঘটনা তো কি মেসেজ দেবেন এরকম মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমি একটাই মেসেজ দিতে যাব যে প্রত্যেককে যেন বাইক চালানোর সময় আমরা অন্তত পক্ষে সাবধানতা অবলম্বন করি হেলমেট অন্তত পক্ষে কাছে রাখি আর একটা বাইকে তিনজন যাওয়াটা খুব একটু অসুবিধা মুশকিল তার জন্য দুইজন থেকে একজন এক থেকে দুইজন সব থেকে বেটার মনে করি আর এক কথা পক্ষে হলো হালকা হলো সেফটিক নিয়ে আমাদের হেলমেট নিয়ে আমাদের বাইক চালানো উচিত আর সর্বদা নিয়ন্ত্রণ কন্ট্রোলে রাখা উচিত যাই নিয়ন্ত্রণ ঠিক আছে আপনার পরিচয় আমার পরিচয় আমার নাম হচ্ছে নাজিম আহমেদ আমার বাড়ি বয়স